আজকে ওর শেষ দিন। ওই তোরা যা।
বস, বেলা সার রক্ত করে কেমনে?
পিতে পাঠান, পিঠে পরিষ্কার পরিচ্ছন্ন, ভয়ের কিছু নাই, এগুলা রক্ত না, প্রাণ টমেটো সস, সসের বস।
দেখছেন বস কেমনে এক বাস দিয়ে আরেক বাসের খেলতেছে।
পাঠান কখনো ঠেলা খায় না, ঠেলা দেয়। সোনা পাখিরা, এত উত্তেজিত হইও না, তাইলে তো আমার না তোমাকেও বাইরে হয়ে যাইব।
ভাল লাগছে বাজান, বড়ই ভাল লাগছে। শুভ ফেব্রুয়ারি দিবস।
Happy rose day,
Happy propose day,
Happy chocolate day,
happy teddy day,
happy promise day, kiss day,
happy
happy hug day.
আর আমার লিগা প্রতিদিনই হ্যাপি ফাক ডে। আমার এমনি ধরলি কে? আমি কি মায়া মানুষ? আমি তো পোলা। ভাল লাগছে আমারে? কিস করবি? হ্যাঁ কর কর।
ভাল লাগছে বাজান, বড়ই ভাল লাগছে। এইবার বোঝা যাইতাছে তুই সেই পাঠান।
বছর ভালো করে ঠাপান, ওই সেই তিতে যাওরা।
বস, ওর মোবাইল চেক করছি, ওর মোবাইলে 13,500 মাইকের নাম্বার। এই এলাকার সব জমি ও এতদিন একাই চাষ করছে।
ওরে মাউগার ঘরে মাউগা, তুই সেই লাউরা যে সব মেয়ের লগে প্রেম করস।
পাঠান প্রেমে না, চেইন খোলা আর লাগানোতে বিশ্বাসী। ভালো আবার লাগবো না, ভালো আরো বেশি করে লাগাইতাছি। ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক দে।
এই আর খালি মাঠে ইস্টাম কর, আরে বানা ইচ্ছা মতো।
ঝুপঝাড় কাটাচ্ছে, গন্ধ বেরাইছে। ওই হাত নামা। ঠিকই কইছ কালাচান, আমরা পাঠান ভাইয়ের লোক, আঙ্গো গায়ে ময়লা থাকা যাবো কিন্তু দুর্গন্ধ থাকা যাবো না। আমরা কার লোক ওই কস না কেন?
Very interesting, very interesting. কে এই পাঠান? আমার মন বারবার বলতেছে ওরে ধইরা একটু ঠাপান। চেতসকে বাজানরা, চেতলে কি পরীক্ষায় পাশ করবি? আজকে তোদের HSC exam result. Wait ব্রোদা।
Sir আপনি আমাদের একমাত্র স্যার, আপনি বললে আমরা অপেক্ষা করতে পারবো কিন্তু ওয়েট করতে পারবো না।
ওই আসতে, নাম আমার কালাচান, বেশি কথা পছন্দ করি না বাজান। সমস্যা একটাই, খালি চুলকানি, বেশি কথা কবি।
Very interesting, very interesting. Hello, ক্লাসের দরজাটা বাহির লাগিয়ে দে।
আলে পাগল হইছে নাকি?
ক্লাসের দরজা কি তোর বাপে লাগিয়ে দিব?
ইস রে, এ পাতলা শরীর খুব গরম লাগতাছে।
ঠিকই কইছো থালারপু।
এই স্যার ফ্যান ছাড়েন।
ফ্যান কি তোর বাপে লাগিয়ে দিয়ে যাইবো? অপেক্ষা কর ভালো কিছুর জন্য।
স্যার তামসা বাদ দিয়ে তাড়াতাড়ি রেজাল্ট দেন।
আমরা পাঠান ভাইয়ের লোক।
পাঠান মানে পরীক্ষা, আর পরীক্ষা মানে পাস।
তোর কথা শুই না খাইলাম আমি ক্রাশ, এইবার তোকে সবটিরে দিয়ে দিমু বাস। এইবার এইচএসসি পরীক্ষায় তোরা সবগুলা ফেল, তোকে সবার শুকনা মাঠ একদম ভিজায় দিমু। হ্যালো ভাইজান, কাম হয়ে গেছে, মালগুলা নগদে পাঠিয়ে দিন, ক্যাশ আউট চার্জ সহ।
সবই বুঝলাম, ঘটনার ভিতরে একটা কাহিনী আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন একটি অ্যাপ্লিকেশনের নাম বলবো যার নাম হচ্ছে মেলবেট। এখানে cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায় এবং এখানকার ম্যাচগুলোতে বাজি ধরলেই কার, ল্যাপটপ, আইফোন এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট জানতে পারবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে, আরো বিভিন্ন ধরনের অনুমান করে বাজি ধরতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, সেগুলো খেলেও টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড নাহিদ7 ব্যবহার করলে প্রথম ডিপোজিটেই 10,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং আপনি আপনার জেতা টাকা খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলতে পারবেন। আমি মেলবেট অনেক দিন ধরে খেলছি, এটি খুবই বিশ্বাসযোগ্য এবং আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, ডেসক্রিপশন এবং কমেন্টসে মেলবেটের লিংক এবং প্রোমো কোড পিন করা আছে, প্রোমো কোডটি ব্যবহার করুন এবং ক্যাশ প্রাইজ জিতুন। ধন্যবাদ।
দীর্ঘ 6 ঘন্টা 6 মিনিট 6 7 8 9 10 11 12 সেকেন্ড ধরে আমরা এই জায়গায়।
কই লোকির ওরা চুলকাইতাছে।
আচ্ছা দীপিকা পাদেকা, আমরা কবে যাতন বাইরে নিতে পারো? আমরা কি দোষ করছি? আগো কি কোনো চিকিৎসা নাই?
আই ঠেকছে বাই ঠেকছে নেল দাঁড়াই গু ঠেকছে। শনিবার দিন রাইতে তোরা শুইছিলি দুয়ারে সাতটা আনা মানাম দাও গেছে তখন নিতম্বের ভিতরে। তখন খাইতে কইছি জুল, তোরা খাইছত বুইরা শালিকের রুল, তখন কোনো চিকিৎসা নাই। যা শয়তান দূর হ।
দীপিকা পাদেকা কি করলেন এটা কিছু তো বুঝতে পারলাম না।
তোকে পিছে তাকিয়ে দেখ।
পাদেকা
এই সবাই সব ভাইজান আইছে।
এত পাতাপাতি, ও সরি, ওগর এত কথা শোনার সময় নাই। ওগরে ভালো করে গোলাপ ফুলের চাষ শিখাও। এইবারের মতো আমার পরের বারও এমপি হইতে হইব। টাকা পয়সার অনেক সংকটে আছি, ভ্যালেন্টাইন্স ডে চলতাছে, এটাই শুধু না, ও সরি, সুবর্ণ সুযোগ। যেমনি হোক 10,000 কোটি টাকা কামাইতে হইব, তা না হইলে ভোটের যে চাহিদা, এরপরে বার আর এমপি নির্বাচন করার লাগবো না।
এই বেগুন লন বেগুন, আমার কাছ থেকে বেগুন লন, দেখা লন বাইক চালান, আমার কাছ থেকে বেগুন লন। হাই রে জীবন, 4 ইঞ্চির দামে 6 ইঞ্চি, 6 ইঞ্চির দামে 8 ইঞ্চি, তবু আমার কাছ থেকে কেউ বেগুন লয় না। যেমনি হোক এবার এমপি ইলেকশনে আমার পাশ করতেই হইব। আমারে একজনই পাশ করাইতে পারে।
বস, যেমন ওর বাইরে এলাম, হালাই তো এখনো মরে নাই, এখনো জ্যান্ত আছে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখ।
গোয়েন্দা অফিসার বলছি স্যার, গোলাপ ফুলের চাষ তো কোনোভাবেই কমানো যাচ্ছে না, কি করা যায়?
যেভাবে গোলাপ ফুলের চাষ হইতাছে, এইভাবে গোলাপ ফুলের চাষ হইলে একটা সময় আইবো মানুষ ধান চাষ করতে পারবো না, সবাই না খেয়ে মরবো।
বস, আমার মনে হয় আমাকে এই সমস্যা থেকে একজনই উদ্ধার করতে পারবো।
কে সে?
শিকারি তীর মারে কলা গাছের গিরু যা লাগে, কলা গাছের গিরু ফাইতে রক্ত পড়ে, তাই দেখা বিছা কলা পান্তা ভাতের প্লেট চেপে গম মারে। আমি আর এই জ্বালা সইতে পারতাছি না, বলো কোথায় গেলে তোমার দেখা পাবো?
এখন কি আমাকে এই দুর্দশা থেকে রক্ষা করবো?
আমি সিল মাইরা দিব।
আরে গন্ডারের বাচ্চা, তাড়াতাড়ি ভাইজানের খবর দে, পাঠান তো চলতে বাইরে গেছে।
ভাইজান, ও তো ছাড়া পড়ে গেছে।
কে?
পাঠান প্রেমে না, চেন খোলা আর লাগানোতে বিশ্বাসী।
বাতিজারা ছবি শেষ, আলা যাওগা।
তি থবি থেত
খারাই ছবি শেষ হয়ে গেল গা, পপকর্নই তো খেলাম না। যাই হোক, ছবিটা যে ভালো হয়েছে না, একেবারে 100 100।
এটা মাল দনের থবি, থবির মধ্যে কোনো ভালো ডায়লগ নাই, তিতু নাই। থবির মধ্যে একটা দন থাকবো, দনে ডায়লগ দিব, আমি এলাতার দন আলে বেতা আমি তেলা তুতা তামাই থালি তেতা এলাতা থমাই দানে আমি এলাতা নেতা। আমার কি বেতা তেতা লবাব থবিল যদি তুমি বাড়িতে থমাতে থাকতো তাহলে আমার তা যাইতো, আমি থালু থালে তেতা দিয়ে হেল্প করতাম, থবিলে একটু ভালো হইতো, দত্তর দিতে মজা পাইতো। আলি যে আমার দনের থবি এটি।
বাতিজারা এত পেশাল বারো, এটা সিনেমা হল, কোনো টকশো না। ভাল লাগলে থাকো, না ভাল লাগলে টিকিটের দামটা চলে যাও।
ইহ থবি বানাইতে দুল ভালো লাগে না।
আমিও যাই গে, আমার গোলাপ ফুল বেচার লাগবো।
আরে বড্ডারে, আপনি পাঠান ছবি দেখানোর নাম করে আমাকে মুভির ট্রেলার দেখে আমার কাছে টিকিটের দাম রেখে দিলেন, এটা কোনো কথা?
এইটাই কথা, তোমার কাকিরে জিগাইও।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.